নমস্কার, আমি ভূদেব পাত্র আর আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। এই যে দেখুন ওল চাষ, এটা একটা কম পরিশ্রমে অসময়ে একটা লাভদায়ক চাষ। অসময় বলছি কারণ এটা বর্ষাকালে যে সময় অন্যান্য চাষ হতে চায় না, সেই সময় এটা আপনারা বিক্রি করে অসময়ে পয়সা পাবেন। তাহলে এই ওল চাষ কীভাবে লাগাতে হয় এবং তার পরিচর্যা কীভাবে করবেন তা নিয়ে একটা বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার চ্যানেলে লক্ষ্য রাখুন, অবশ্যই জানতে পারবেন। এই ওল চাষ করতে হলে প্রথমেই যেটা সমস্যা সেটা হচ্ছে বীজ। এটা হচ্ছে মাদ্রাসি ওল বলি আমরা, হাইব্রিড ওল। সাধারণত বীজ এখানে পাওয়া যায় না, যে কোনো নার্সারিতে কিংবা বীজের দোকানে আপনারা যোগাযোগ করতে পারেন ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে, তাহলেই আপনারা সেখান থেকে বীজ পেয়ে যেতে পারেন। এবং লাগানোর প্রসেস হচ্ছে প্রথমে পুরো মাটিটাকে 2-3টি চাষ দিয়ে ভালো করে লাঙ্গল করে দিতে হবে। তারপর মাটি হালকা হলে লাঙ্গল করা শেষ চাষ দেওয়ার সময় আপনারা সার প্রয়োগ করতে পারেন। সার দিলে অবশ্যই ফসফেট এবং পটাশিয়াম, ফসফেট বলতে সিঙ্গেল সুপার ফসফেট এবং এমওপি মিউরেট অফ পটাশ ব্যবহার করে মাটি তৈরি করতে হবে। অনেকেই কি করেন, পুরানো পদ্ধতিতে মাদা তৈরি করে বা টোপ তৈরি করে লাগান, এই টোপের মধ্যে সার দিয়ে দেন। কিন্তু একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, যে ওলটা চারা আমরা লাগাবো তার নিচের দিকে কিন্তু কোনো শিকড় বা মূল বেড়ায়নি, মাটির চারদিকে এই পাশের দিকে শিকড়, মূলের শিকড় বেড়ায়। তার জন্য সেই নিচে যদি আমরা সারটা দিয়ে দিই বা টোপটার নিচে, তাহলে সেখান থেকে সেই সারটা গ্রহণ করতে পারবে না গাছ, সেটা অপচয় ছাড়া কিছু নয়। আর একটা অসুবিধা হচ্ছে, যদি সেই সারের উপর ওলের বীজটা বসে যায় তাহলে সেখানে রাসায়নিক বিক্রিয়া করে অনেক সময় বীজটা পচে যায়, যার জন্য গাছ উঠে না। বীজটা কিনে নিয়ে যেদিন লাগাবেন, যে কোনো ফাঙ্গিসাইড, কার্বনডাজিম বা ম্যানকোজেব জাতীয় প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে বড় ড্রামে 5 থেকে 10 মিনিট বীজগুলোকে চুবিয়ে রাখবেন। তারপর লাগালে ফাঙ্গাস আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার একটা উপায় থাকে। না হলে দেখেছেন গাছ যখন পরিণত অবস্থায় হতে থাকে গাছ হলুদ হয়ে অনেক মারা যায় ফাঙ্গাস আক্রমণের ফলে। জমি লাঙ্গল করার পর সমতল করে কোদালের সাহায্যে কিংবা লাঙ্গলের সাহায্যে, বিশেষ ধরনের যে লাঙ্গল এখন উঠেছে, একটু গভীর করে নেবেন 3 থেকে 4 ইঞ্চি, তার মধ্যে বীজটা বসাবেন। যদি টোপ করেন, টোপ তাড়ার পর হালকা মাটি দিয়ে দিবেন, কারণ পুরা টোপের ভিতরে লাগিয়ে দিলে মাটিটা শক্ত থাকে, ওলের আকার বৃদ্ধি সেভাবে হবে না। তার জন্য হালকা মাটি দিয়ে অর্ধেকটা টোপ ভর্তি করে তারপর চারাটা লাগাবেন, যার ফলে আপনার আকার, মাটিটা হালকা থাকলে ওলটা বড় হবে এবং আপনি লাভবান হতে পারবেন। তারপর লাগানোর পরে মাটি তুলে দিতে হবে, কারণ এটা লাগানো প্রায় 1.5 মাস মতো হয়ে গেছে। সেই সময় প্রচণ্ড গরম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ জলসেচ দেওয়ার জন্য নালা তৈরি করে দিতে হবে। এবং ওলটা যদি মাটি সম্পূর্ণভাবে ঢাকা না যায় তাহলে রোদে নষ্ট হয়ে যাবে, সেই জন্য মাটি তুলে দেওয়া হয়েছিল। মাটি তুলে দেওয়ার পর, জলসেচ দেওয়ার পর গাছ উঠেছে। গাছ ওঠার পর কী হয়েছিল, আগাছা হয়ে গেছিলো। দেখছেন এই যে আগাছাগুলো কোদালের সাহায্যে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এগুলো কিছুদিন পর শুকিয়ে গেছে এই আগাছাগুলো। এরপর যেটা হচ্ছে, সার দেওয়া হয়েছে। সার দেওয়ার পর মাটি তুলে দেওয়া হচ্ছে। কি সার দেওয়া হয়েছে, কত পরিমাণ সার দেওয়া হচ্ছে, এই চাষি আছেন, চাষির সঙ্গে আমি সরাসরি কথা বলে নিচ্ছি। দেখছেন এইভাবে মাটি তোলা হচ্ছে গাছের গোড়ায়, এবং যাতে এই যে সারগুলো দেওয়া হয়েছে, এতে জৈব সারও আছে এবং রাসায়নিক সার আছে, এগুলো যাতে ঢাকা পড়ে যায় সেদিকেও লক্ষ্য রাখা হচ্ছে। মোটামুটি এই নালা থেকে এই যে বেডটার উচ্চতা 12 থেকে 15 ইঞ্চি করা হচ্ছে, কারণ বেডটা যত উঁচু করা হবে জলটা গড়িয়ে যাবে বর্ষাকালে, যার ফলে মাটিটা এই বেডটা হালকা থাকবে এবং ওলের আকার বৃদ্ধি পাবে। এটা যখন মাটি তৈরি অর্থাৎ লাঙ্গল করা হয়েছিল তখন কি সার দেওয়া হয়েছিল?
ফসফেট আর পটাশ দেওয়া হয়েছিল।
ফসফেট, পটাশ আর জৈব সার।
আর জৈব সার।
এখন কি কি দেওয়া হয়েছে?
এখন ফসফেট, পটাশ, ইউরিয়া আর জৈব সার দেওয়া হয়েছে।
ইউরিয়া, জৈব সার। এটা পোলট্রি পাখির যে মল সেটা ব্যবহার করেছেন, কিন্তু এটা ব্যবহার করতে হলে একটু লক্ষ্য রাখতে হবে, সঙ্গে সঙ্গে ফার্ম থেকে এনে দেওয়া যাবে না, কারণ এই পোলট্রি পাখির মলে যখন এই প্রচুর পরিমাণে চুন থাকে, যেটা গাছ অনেক সময় সহ্য করতে পারে না, গাছের পাতা কুঁকড়ে যায় এবং গাছের আকার ছোট হয়ে যায়। তার জন্য এটাকে এনে তার 5 মাস রেখে তারপর দিতে হবে, তাই তো?
হুম হুম।
না হলে আপনারা গোবর সার, যেটা জৈব সার, সেটা সরাসরি ব্যবহার করতে পারেন। দেখছেন প্রত্যেকটা গাছের নিচে কমসে কম 300 থেকে 400 গ্রাম জৈব সার ব্যবহার করা হয়েছে, এবং এই যে রাসায়নিক সার ফসফেট, পটাশ, ইউরিয়া এগুলো ব্যবহার করেছেন। একটা গাছে কত পরিমাণ দিয়েছেন?
200 থেকে 250 গ্রাম পরিমাণ।
200 থেকে 250 গ্রাম দেওয়া হয়েছে, কারণ এটা হচ্ছে ওল হচ্ছে মৃদগত কাণ্ড, যে পরিমাণ খাবার জমা করবে গাছের নিচে সেটাই ওল হয় এবং সেটাই আমরা খাই। তার জন্য বেশি পরিমাণ যদি আমরা খাদ্য না দিই ওলের আকারটা ছোট হবে, যার ফলে আপনি ঠিকভাবে লাভবান হতে পারবেন না। আরও কি সার দিতে হবে?
হ্যাঁ, আর একবার দিতে হবে এক মাস পর।
এক মাস পর যদি ঘাস হয়ে যায় তাহলে আবার এই কোদালের সাহায্যে সাহায্য করতে হবে।
আবার হ্যাঁ হ্যাঁ,
আর যদি বৃষ্টি মোটামুটি বর্ষাকাল নেমে যাবে, বৃষ্টি হলে তো কোদাল দিয়ে আগাছা পরিষ্কার করা যাবে না, তার জন্য কি করতে হয়?
জন্য ওই যে ঘাস মারা দিয়ে দেবো, আগাছা নাশক ওষুধ।
আগাছানাশক দিয়ে মোটামুটি আগাছা পরিষ্কার করা হয়। কিন্তু আগাছানাশক দিলে লক্ষ্য রাখতে হবে গাছের উপরে কিংবা গাছের কাণ্ডে যাতে না পড়ে, কারণ আগাছানাশক বা হার্বিসাইড প্রয়োগ করলে গাছের কিছু না কিছু ক্ষতি হয়, তার জন্য সেদিকে লক্ষ্য রেখে আগাছানাশক স্প্রে করতে হবে। এবং তখনও সার দিয়ে কি আবার মাটি তুলতে হয়।
হ্যাঁ, একবার তুলতে হবে, নাহলে তো ফুলটা বড় হবে না।
মোটামুটি বৃষ্টি নিয়মিত হওয়ার ফলে কি হয়, অনেক সময় বেডের মাটি আবার নালায় চলে যায়, নালাটা বন্ধ হয়ে যায়, জল চলাচলের ব্যবস্থা খারাপ হয়, যার ফলে এই বেডটা যদি ছোট হয়ে যায় তাহলে ওলের আকার ছোট হবে, তার জন্য, এবং মাটি শক্ত হয়ে গেলেও ওলের আকার ছোট হবে, তার জন্য আবার একবার এই নালা থেকে হালকা মাটি গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, যার ফলে গাছের ওলের আকার বৃদ্ধি পাবে এবং গাছটা পুষ্ট পাবে। অনেকেই কি করেন, এই টোপ খুঁড়ে তারপর সার দিয়ে দেন এবং তার উপরে বীজটা লাগান। এই দেখাচ্ছি আপনাদের, এই গাছের শিকড়গুলো দেখছেন সাইডে বের হয়, নিচের দিকে কোনো শিকড় থাকে না, যার ফলে সেখানে যেমন সার গ্রহণ করতে পারবে না, সেরকম আর একটা ক্ষতি আছে, যদি সারের উপর চারাটা বসে যায় তাহলে সেই চারাটা পচে নষ্ট হয়ে যাবে, যার ফলে সেই জায়গায় আপনার গাছটা আর উঠবে না। এর জন্য দেখছেন মাটি তৈরি করা হয়েছে সার দিয়ে, এরপর যখন সার দেওয়া হবে সাইডে এইভাবেই সার দেওয়া হয়েছে। প্রতিটা গাছে দেখছেন এগুলো রাসায়নিক সার এবং জৈব সার দেওয়া হয়েছে। তারপর মাটিটা তুলে সারগুলোকে ঢেকে দেওয়া হচ্ছে, কারণ অতিরিক্ত তাপমাত্রায় রাসায়নিক সারের গুণ অনেকটা নষ্ট হয়ে যায়, এই জন্য সঙ্গে সঙ্গে মাটি তুলে সারগুলো ঢেকে দেওয়া হচ্ছে। যখন লাগানো হয়েছিল বীজটি, এটা কেটে লাগানো হয়েছে না গোটা?
গোটা লাগানো হয়েছিল।
এক একটা সাইজ কীরকম হবে?
এই 500 থেকে 700।
500 থেকে 700 গ্রামের একটা ওলের বীজ বসিয়েছেন, যার ফলে এত কম সময়ে গাছের বৃদ্ধি এত ভালো হয়েছে। অনেকেই কি করেন, কেটে লাগান, কেটে লাগালে অনেক অসুবিধা হয়। অনেক সময় কেটে লাগানোর পর যদি আপনি কোনো ফাঙ্গিসাইড না ব্যবহার করেন সেই বীজটি পচে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং একটা বড় ওলকে যদি 4-5 পিস করে কেটে লাগান তার ফলে সেই গাছটা বেরোতেও একটু সময় লাগে এবং গাছের বৃদ্ধি সেরকম হয় না। এরা প্রায় 5-7 বছর ধরে এই ওল চাষ করছেন। যে সরু 500 থেকে 700 গ্রামের ওলগুলা সেগুলো রেখে দেন একটা ঠান্ডা করে, মোটামুটি স্বাভাবিক, কোনো এসি ঘরে নয়, যাতে খুব গরম না হয়, এরকম ফেলে দিয়ে রেখে দেন। তারপর লাগানো, এই যখন লাগানোর সময় হয় সেগুলো এনে লাগান, যার ফলে ততটা নষ্ট হয় না। অবশ্যই মনে রাখতে হবে, যদি আপনি গোটা বীজ লাগান তার ফলন ভালো হবে এবং কেটে লাগালে গাছটা যেহেতু একটু দুর্বল হয়, তার জন্য ওলের সাইজও ছোট হবে। এই যে লাগানোর কতদিন পরে আপনারা বের করেন ওল?
6 মাস,
6 মাস। এটা হচ্ছে মোটামুটি 6 থেকে 7 মাসের ফসল। এরা এখন লাগানোর পর মোটামুটি আশ্বিন মাসের প্রথম দিকে বের করবেন। এটা যদি ভালো হয়, যেগুলো বড় গাছ হয়েছে, একটা ওলের ওজন কত হবে?
8 থেকে 9 কেজি।
8 থেকে 9 কেজি মোটামুটি। তাহলে যদি 25 থেকে 30 টাকা দরেও বিক্রি করা হয়, তাহলে একটা ওল বিক্রি করে মোটামুটি গড়ে ধরুন 200 টাকা পেতে পারেন। কিন্তু যদি আপনি এত বড় জমিতে লাগান, সব ওলের সাইজ এরকম হয় না। যদি কম পরিমাণে করেন, ভালোভাবে পরিচর্যা করেন, সে ওল 8 থেকে 10 কেজি হতে পারে, না হলে গড়ে প্রায় 4-5 কেজির ওজন হয়। এই মাটি দেওয়ার পর জলসেচ দিতে হবে অবশ্যই, কারণ সারগুলো না হলে কোনো কাজ করবে না। বৃষ্টি কখন হবে তার কোনো ঠিক নেই। এর জন্য মাটি তুলে দেওয়ার 2-3 দিন পর জলসেচ দিবেন এবং বৃষ্টি যতদিন পর্যন্ত না নামছে মোটামুটি সেচ দিয়ে দিতে হবে মাঝে মাঝে। তাহলে এই ওল চাষ সম্পর্কে ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।